যদি কবরে যাও রে ভাই, এখন কাঁদতে বলছি, বৈশা বৈশা কাঁদবা। ওই কবরের ভিতরে যদি গুনাহ নিয়ে যাও, ওই কবরের দুই পার্শ্বের মাটিটা এমন জোরে চাপ মারবে রে বাবা, এই পাজরের হাড়গুলা আর এক পাজরে ঢুকায়া দিবে, কবরে নিরানব্বইটা সাপ উপস্থিত হয়ে যাবে গো বাবা। আহারে, পুরা বডিটা পেঁচাইয়া পেঁচাইয়া এমন জোরে সবুর মারবে, কলিজাটা বের করে নিয়ে আসবে। তোর কলিজাটা কত বড়, কেমনে তুই ইসলামের বিরোধিতা করলি, তোর সাহস তো কম না, কেমনে নামাজটা সাইরা দিলি, তোর সাহস তো কম না, কেমনে নবীর বিরুদ্ধে কথা বললি। ও আমার যুবক ভাইরা, ওই কবরটা যদি জান্নাতের বাগান বানাইতে চাও, আল্লাহরে বন্ধু বানায় নাও। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহরে যদি বন্ধু বানাইতে পারো, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যদি আল্লাহর বন্ধু হইতে পারো, আল্লাহরে প্রিয় বানাইতে পারো, তোমার ভয় নাই, ভয় নাই, তোমার চিন্তার কোনো কারণ নাই। ও আমার কেরানীগঞ্জের যুবকেরা, ও বাগিচার ভাইরা, এই গভীর রাত্রে সবাই আসামির মতো হাত দুইটা উপরের দিকে উঠাইয়া গলা ফাটাইয়া কান্না না আসলো কান্নার ভান দইরা, কান্নাওয়ালা চোখটা আমার মাওলা বড় পছন্দ করে রে বাবা। দুনিয়ার ভিতরে মা তার ছেলের ভালোবাসে, মা তার সন্তানের ভালোবাসে। ওই দুধের বাচ্চা রাইখা মা কখনো রান্না করে, দুধের বাচ্চা রাইখা মা কখনো তরকারি কুড়ে, দুধের বাচ্চা রাইখা মা কখনো ঘরটা মুছতে থাকে। যখন দুধের বাচ্চাটা ওয়া ওয়া কান্না শুরু কইরা দেয়, আর মা কাজ করতে পারে না, ওই কাজ ফুল স্টপ কইরা আগে বাচ্চাটারে কোলে জড়ায় নেয়, এরপরে বাচ্চাটারে ঠান্ডা করে। মা সন্তানরে এত ভালোবাসে, না কাঁদলে মায়ও দুধ দেয় না। আমার আল্লাহ তোমারে ভালোবাসে, তুমিও যদি না কাঁদো আমার মাওলা কেমনে তোমারে মাফ করবে? আল্লাহ তো এমনি এমনি বলে নাই, ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা। ও বান্দা, কম কম হাসবা, বেশি বেশি কাঁদবা, কান্না না আসলেও কান্নার ভান দইরা হাত দুইটা উপরের দিকে উঠাইয়া আসামির মতো এই গভীর রাতে ডাকতে থাকো তো আল্লাহ। আরো জোরে ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, গলা ফাটা ডাকতে থাক যুবক, গলা ফাটা ডাকতে থাক। আল্লাহ তাকায়া দেখো গো, আল্লাহ কেরানীগঞ্জের দিকে একটা নজর তাকাও। আল্লাহ, আজকে পহেলা মার্চ দুই হাজার চব্বিশ সালে এই পাগলগুলা তোমারে আল্লাহ বলে ডাক দিছে, আল্লাহ বলে ডাক দিছে। আল্লাহ এদের বাড়ি ঘরে আগুন লাগে নাই, এদের ফ্যাক্টরিতে আগুন লাগে নাই, এদের মা বাবা মরে নাই, এরপরে এরা কেন কাঁদে? আল্লাহ এরা তোমারে পাইতে চায়, তোমারে পাইতে চায়, তোমারে বন্ধু বানাইতে চায়। ও যুবক, গলা ফাটায় ডাক দাও না আল্লাহ, আরো জোরে ডাক দাও ভাই, ডাক দাও, আরো জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ। নিজের হাতে বান্দা তুমি মাওলা বানাইয়া, নিজের হাতে বান্দা তুমি মাওলা বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া, তুমি যদি মাপ নাই করবা বান্দারে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বল তোমার বান্দা যাবে কার কাছে? ও দয়ার আল্লাহ, এই রাত সাড়ে এগারোটার ডাক তুমি কেমনে ফিরা দিবারে মাওলা? হাজার হাজার মুসলমান এরা বসার জায়গাও পায় নাই। আমার কলিজার টুকরা যুবকগুলা ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় রইল, একজন তুমি খালি ফিরাও না আল্লাহ। এদের চোখের পানি কি তোমার পছন্দ হয় না? এদের ডাকটা কি তোমার ভালো লাগে না? আমরা তো রাজা বাদশারে ডাক দেই নাই, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমারই ইবাদত করি, তোমারই আল্লাহ বলে ডাক দিছি। আল্লাহ এদের সবাইরে কবুল করো। চিৎকার মেরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ যার মা নাই বাবা নাই, মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও, সকলে বলেন আমিন। বাবা আমি জানি না কার মা নাই বাবা নাই, যার মা নাই বাবা নাই ওই মা বাবার জন্য চোখের পানি ফেলে দোয়া করবেন। আর যার মা আছে বাবা আছে, আমি নামার সাথে সাথে বাড়িতে টেলিফোন লাগায় দিবা যুবক, টেলিফোনটা লাগায় মার কাছ থেকে ক্ষমাটা চায় নিবা। যদি মার কাছ থেকে ক্ষমা চায় নিতে পারো, তোমার মার দোয়া তোমার সাথে থাকলে পৃথিবীর কোথাও তুমি ঠেকবা না। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
এজন্য মার দোয়াটা সাথে রাখতে হবে। আমি বড় পীর না, বড় আলেম না, বড় মুফতি না, এরপরও আমার কথায় প্রতিদিন ময়দানে আলেমরা কাঁদে, যুবকেরা কাঁদে, নাবালেক বাচ্চাগুলা কাঁদে। কেন কাঁদে জানো? আমার মা দুঃখী না আমার জন্য এখনো বলে, বাবারে এমন কোন রাত যায় না যে রাতে তোর জন্য চোখের পানি না জড়াই। আমার মায়ের চোখের পানির বদৌলতে আমি গরিবের ছেলে, আমি কোটিপতির ছেলে না, আমি শিল্পপতির ছেলে না। এই কেরানীগঞ্জে তোমরা যারা এখানে বসবাস করো, বাড়ির মালিক, গার্মেন্টসের মালিক, আজ থেকে বিশ তিরিশ বছর আগে এই গার্মেন্টসের মালিক তুমি ছিল না, এই বাড়ির মালিক তুমি ছিল না। তোমার বাবা পরের জমিতে কামলা দিয়া লেখাপড়া করায়া তোমার শিক্ষিত বানাইছে। আজকে টাকার মুখ দেখছো, তবে হতবাগা ওই সমস্ত ছেলেগুলা যারা টাকার মুখ দেখা মা বাবার চিনে না। কথা বলেন ঠিক কিনা? চলন্ত একটা প্রমাণ দেই, বানানো একটা কথা বললে আল্লাহ জিব্বাটা কাইটা দিবে। প্রতিদিন কত ময়দানে যায়, কত ঘটনা আলেমদের সাথে ঘটে। আমাদের কাছে তো সব বাবারাই দোয়া চায়, হয়তো অনেক ব্যথার কথা চেয়ারম্যান মেম্বার জানে না, মসজিদের ইমাম ঠিকই জানে। কেন জানে জানো? ওই ইমামের কাছে যায়, খতিবের কাছে যায়, আল্লাহর কাছে একটু দোয়া চায়, হুজুর একটু দোয়া কইরেন আমার ছেলেটারে যেন আল্লাহ হেদায়েত দেয়। আমি আর এক জেলার কথা বলি না, আমি আমার জেলার কথাটাই তোমাদেরকে শুনে যাই। আমার মাহফিল ছিল এই মাসের সতেরো তারিখ, আমি প্রোগ্রাম করেছি আমাদের জাজিরা উপজেলায় ছোট গোপালপুর নামে একটা গ্রামে। আমার কবি নজরুল ভার্সিটির একটা স্টুডেন্ট দাওয়াত করে নিয়ে গেছে, বলে শরীয়তপুরি ভাই তিন বছর যাবত আপনার বয়ান ওই যাত্রাবাড়িতে শুনি, আপনি যাত্রাবাড়ি শনি আকরা দুনিয়া বয়ান করেন, তিনটা বছর আপনার বয়ান শুনি, মনে বড় তামান্না আমার এলাকা আপনার একটু নিব, বহুত কষ্ট করে যুবকদের ম্যানেজ করছি, আপনি একটু দাওয়াতটা গ্রহণ করেন। আমি সতেরো তারিখ গেলাম ওদের এলাকায়। আমি যাওয়ার পরে মসজিদে ঢুকতে দেরি, আল্লাহর জাতের কসম করে বলি, মসজিদে আমি বসতে দেরি, একটা মুরব্বী সাথে আর একটা যুবক, দুইটা লোক আমার সামনে আসছে। আয়েশা মুরব্বী বলতেছে, বাবারে তুমি আমাদের শরীয়তপুরের সন্তান, শরীয়তপুরের গর্ব, বাবা তোমার কাছে একটা কথা বলবো। এইভাবেই বলতেছে, একটা কথা বলবো। আমি বললাম, বাবা একটা না, যতটা মন চায় আপনি বলতে থাকেন, কি বলবেন বাবা বলেন। আমারে বলে, বাবারে যারা মাহফিল দিছে যে যুবকগুলা, এদের ভিতরে আমার ছেলেটাও আছে। বাবারে আমার এই ছেলেটা না মাঝে মাঝে আমারে দইরা মারে, আমি লজ্জায় কারো কাছে বলতেও পারি না। হুজুর ও বাবা তুমি আমার দেশের ছেলে, তুমি একটু বয়ান কইরা বুঝা গেলে হয়তো আল্লাহ ওরে বুঝ দিতেও পারে। ও যুবক, আমি বললাম বাবা আপনি বলেন কি? বলে হ্যাঁ, লজ্জার কথা কারে বলবো, মানুষ জানলে আমারই তো খারাপ বলবে, ছেলে তো বড় হয়েছে, ভার্সিটিতে পড়ে, আমার কথা তো শুনে না। ও যুবক, তোমাদের যাদের মা আছে বাবা আছে, মা বাবার কাছে আজকে ক্ষমা চায়া নেওয়ার দরকার আছে না নাই?